আসসালামু আলাইকুম, বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে জানাই স্বাগতম। আমরা বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী আপনাদের সুবিধার কথা বিবেচনা করে আমরা কিন্তু এখন আমাদের যে একদিনের জিরো বাচ্চা আছে এগুলো যারা প্যারেন্টস করবেন তাদের জন্য আমরা কিন্তু বাচ্চাতে একদিনে বাচ্চা মারেক্স ভ্যাকসিন দিয়ে থাকি। আর এই ভ্যাকসিনটা কিন্তু বাচ্চা জন্মের 20 ঘন্টার মধ্যেই দিতে হয়, যার কারণে আপনার ওখানে ট্রান্সপোর্ট হইতে মোটামুটি যদি 24 ঘন্টা ওভার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ঝুঁকিতে পড়তে পারেন। যার কারণে আমরা বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী এখন আমাদের যে একদিন বয়সী বাচ্চা আছে এটাতে আমরা আমাদের এখান থেকে মারেক্স ভ্যাকসিন দিই এবং এই খরচটা যদি আপনারা আমাদেরকে দেন এবং এটার জন্য অবশ্যই আপনাকে আলাদা পেমেন্ট করতে হবে। আমাদের যে খরচ হবে এবং ভ্যাকসিনেশনের যে ওনার যে বিলটা আছে এটা দেবেন এবং আমাদের যে আমরা যে ভ্যাকসিনটা এখানে মানে নিয়ে এসেছি এই ভ্যাকসিনের দাম এবং ওনার বিলটা দিলেই কিন্তু আমরা এখান থেকে আমাদের ভ্যাকসিন করে দেবো। আপনি সেটা 5,000 হোক, 10,000 হোক বা 20,000 হোক, আপনি যদি আপনার খামারে প্যারেন্টস করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনার মুরগির বাচ্চাকে মারেক্স ভ্যাকসিন দিতে হবে। আর মারেক্স ভ্যাকসিন দেওয়ার সবচেয়ে বড় কারণ হলো আপনার মুরগির জাত অক্ষুণ্ণ থাকবে এবং আপনার ডিমের প্রোডাকশন খুব ভালো পাবেন, রোগবালাই কম হবে এবং আপনার মুরগি যে বড় হলে যে প্লিহা বড় হয় এবং প্লিহা বড় হলে কিন্তু এর মধ্যে একটা কিন্তু মর্টালিটির প্রবণতা খুব বেশি দেখা দেয়। আর এই কারণেই কিন্তু আমরা মারেক্স ভ্যাকসিন দিয়ে থাকি। মারেক্স ভ্যাকসিনটা কিন্তু অবশ্যই আপনাকে বাচ্চা জন্মের 20 ঘন্টার মধ্যে দিতে হবে এবং এটা যদি আপনি না দেন পরে দিলে কিন্তু কোনো কার্যকর হবে না। যে কারণে আমরা আমাদের এখানে হ্যাচিং করার পরে আমাদের অফিসে নিয়ে এসে বা গোডাউনে নিয়ে এসে আমরা কিন্তু এটা মারেক্স ভ্যাকসিন দিয়ে আপনাদের কাছে সরবরাহ করি। আর আপনারা আমাদেরকে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে অর্ডার করে যে কোনো মুরগির বাচ্চা কিন্তু মারেক্স ভ্যাকসিন করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।